Social Media র যুগে ভিউ বাণিজ্য দিনে দিনে ভয়ঙ্কর রূপ নিচ্ছে। বিশেষ করে Cricket দর্শকদের আবেগ পুঁজি করে বিভ্রান্তি ছড়ানোটা রীতিমতো অভ্যাসে পরিণত করেছে অনেকেই। বিশ্বকাপ মিশন শেষে একদিন আগেই এলপিএল খেলতে দেশ ছেড়েছেন Taskin Ahmed সহ তিন ক্রিকেটার। তবে এর মাঝেই ঢাকা এক্সপ্রেসকে ঘিরে গুজব Cricket পাড়ায়। ভারত ম্যাচের আগে ঘুমের কারণে দলের সঙ্গে মাঠে পৌঁছাতে পারেননি Taskin Ahmed. এই পেসারের অপেশাদারিত্বে নাকি শেষ মুহূর্তে পরিকল্পনায় বদল আনতে বাধ্য হন হাথুরুসিংহে। যদিও BCB সূত্রের খবর, আগের দিনের পরিকল্পনার অংশ হিসেবে তাসকিনের খেলার কথা থাকলেও ম্যাচের দিন উইকেট দেখে সিদ্ধান্ত নেওয়া হয় বাড়তি ব্যাটার খেলানোর। আইসিসির নিয়ম মেনে নির্ধারিত সময়ে দলের সঙ্গে মাঠে উপস্থিত হন ঢাকা এক্সপ্রেস, যার বড় প্রমাণ এই ছবি। জাতীয় সঙ্গীতের জন্য মাঠে নামার সময় দলের সঙ্গেই ছিলেন Taskin Ahmed.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
জানা গেছে, ম্যাচের দিন সকাল ৮:৩০-এ ছিল হোটেল থেকে টিম বাস ছাড়ার নির্ধারিত সময়। ৫ মিনিট দেরিতে ছাড়লেও সেখানে উঠতে পারেননি তাসকিন। পরে টিম ম্যানেজারের গাড়ি রেখে যাওয়া হয় তাসকিনকে মাঠে নেওয়ার জন্য। সে গাড়িতে চড়েই ম্যাচ ভেন্যুতে যান তিনি। মাঠে পৌঁছাতে টসের নির্ধারিত সময় পার হলেও তাকে ছাড়াই দলের পরিকল্পনা ঠিক হয়ে যাওয়ায় সমস্যা হয়নি তেমন। টিম ম্যানেজমেন্টের একজন পেসারের বদলে বাড়তি ব্যাটার খেলানোর কৌশল নীতি নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। স্বাভাবিক আঙুল তোলা শরীফুল ইসলামের না থাকা নিয়েও। তবে হেড কোচ কিংবা টিম ম্যানেজমেন্টের এমন প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তকে আড়ালে নিতে Taskin আহমেদের নাম জড়ানোটা একেবারেই উদ্দেশ্য প্রণোদিত। এই পেসার যদি নিয়ম ভাঙতেন তাহলে অন্তত এলপিএল খেলার ছাড়পত্র পেতেন না বিশ্বকাপ শেষেই। আর শেষে এসে ওই শুরুর কথা। ভিউ বাণিজ্যের যুগে Cricket নিয়ে বিভ্রান্তি ছড়ানোর নমুনা এটাই প্রথম নয়। আর এমন বিভ্রান্তি ছড়াতে কলকাঠি নাড়েন কিছু BCB কর্তা। নিজেদের স্বার্থ হাসিলে নানান সময়ে নানান গুজব রটাতে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় গণমাধ্যমকে। সাব্বির মিথুন, সময় সংবাদ।